দৈত্য অন্বেষণে ভবেশে এক বৎসর, সংশয় হইয়া পড়ে বাঁধিল সময়। মহাবীর দানব সে করিল আঘাত, আমি ভাবিলাম বালি রাজা হইল নিপাত। বালিরে মারিয়া দৈত্য পিছেই মোরে মারে, পাথর চাপাইলাম এক ওই সুলঙ্গেরও দ্বারে। সম্ভবে না দেখিয়া হইল সংশয়, সবাই বলে বালি রাজা মরণ নিশ্চয়। কান্দিলাম ভাতার সুখে আমি বিস্তর, কোথায় গেল বালি রাজা জ্যৈষ্ঠ গুণধর। অন্তক্রিয়া করিলাম ওই শাস্ত্র বিধানে, মোরে রাজা করিল মিত্র সবই পাত্র করে। তারপর দৈত্য মারি ঘরে এলো বালি, মোরে রাজা দেখিয়া মিত্র করে গালা গালি।
মিত্র, বিলম্বে নয় প্রয়োজন, পুনরায় আজি মোরে বালি সংগ্রামে করা দর্শন মিত্র।
ঠিক আছে মিত্র। জয় জয় শক্তি রাজার জয়, জয় জয় শক্তি রাজার জয়, জয় জয় শক্তি রাজার জয়।
চন্ডাল, শোনো তারা চন্দ্রমুখী, আমারই বচন অন্তপরি করো গমন।
চণ্ড।
রাম, এ কি করিলে রাম? মারিতে না পারিবে রাম, আগে না বলিলে কেনে? বালির সাথে কেন প্রবেশলে রণে? তখনই বলেছিলাম বালি দুর্জয়, তাহাকে সংহার করা ক্ষুদ্র মূর্খ নয়। আজ যদি মরিতাম ওই বালির সংগ্রামে, কে করিত রাজ্য ভোগ আর কি করিত রামে?
মিত্র, এত ক্রোধ কেন দেখাও মোরে? উভয় ভাতা দেখি একই সদর, মিত্রকে পথ দেখিয়া নাই দিলাম বান। চিহ্ন দিয়া রণে গেলে রণে বন চিনি। বালিকে মারিয়ে মিত্র তোমায় রাজা করি, মিত্র তোমায় রাজা করি। আরে পুষ্পমালা চিহ্ন দেহরে লাখান সগরি পেরি গলে রে, ওরে গুণের লক্ষণ ভাই। আরে পুষ্পমালা চিহ্ন দেহরে লাখান সগরি পেরি গলে রে, ওরে গুণের লক্ষণ ভাই।
আরে তবে না ছাড়িব বানরে লক্ষণ সুগ্রীবের সংগ্রাম রে, ওরে গুণের লক্ষণ ভাই। মিত্র, বিলম্বের নাই প্রয়োজন, পুনরায় আজি মোরে বালি সংগ্রামে করা দর্শন মিত্র।
ঠিকই আছে মিত্র। জয় জয় সুগ্রীব রাজারি জয়। জয় জয় সুগ্রীব রাজার জয়।
রাজার জয়। চণ্ডাল।
দাঁড়াও স্বামী, শোনো স্বামী, শোনো মরে বাণী। আজকার যুদ্ধে অমঙ্গল গুণী, কালকার যুদ্ধে সুগ্রীব গেল হারিয়া, কেবল আসিল প্রবল হইয়া। কার উপায় আছে বল, নতুবা সে কেন নিজের দুর্বল। থাকো স্বামী অন্তপুরে, ডাকছে সুগ্রীব ডাকুক বাহিরে।
শুনো তারা চন্দ্রমুখী, সুগ্রীবের লাগিয়া মন নাহি দুঃখী। দানব মারতে গেলাম পাতালপুরে, রক্ষা করতে বলেছিলাম সুলঙ্গের দ্বারে। কাচ পাথর দিয়ে সুলঙ্গের দ্বারে ঢাকে, আবার মহিলা হরিয়া জাতি নাহি রাখে। যদি সুগ্রীব আসে রামেরও সাহায্যে, রণভঙ্গ দিব না করিব সংগ্রাম।
স্বামী,
শোনো তারা চন্দ্রমুখী, অনন্তপুরে গিয়া করো গমন।
স্বামী,
আমি
স্বামী করে নিবেদন, সুগ্রীবের দোষ নাই, দোষী পাত্রগণ। পাত্রগণের রাজ্য হলো সন্তোষ, সুগ্রীব হইল রাজার নাই দোষ। করো আমারে রাখো বচন, আজকার দিনে তুমি না করিও রণ।
চুপ কর তারা।
খান খান হই খেতে খান খান হই প্রভূত পড়ে, চন্দ্র সূর্য শ্রীরামের বাণে পড়ে, শ্রীরামের বাণী রক্ষা নাহি পায়। ভাবিয়া রুদিয়া নিষেধে তোমায়, রামকে সঙ্গে করে যদি আসে তবে প্রাণদার রক্ষা পাবে কিসে? তুমি এই যুদ্ধে যেও না স্বামী, না,
কেন বড় তারা সত্য বচন মারিবে শ্রীরাম কিসেরই কারণ?
স্বামী
সত্যবাদী রাম বড় সত্যে ধর্মে মন, সত্যের কারণ তিনি আইলেন অনুবন।
না, তুমি যুদ্ধে যেও না স্বামী,
কখনো রামের সঙ্গে মোর নাহি বাদ, তিনি কেন করিবে মিথ্যা বিসম্বাদ?
না
যদি সুগ্রীবের সাহায্যের আসে রাম, রণভঙ্গ দেব না করিব সংগ্রাম।
স্বামী,
শোনো তারা চন্দ্রমুখী। হা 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 হা।
স্বামী, তুমি দাঁড়াও, তুমি এই যুদ্ধে যেও না স্বামী, তুমি এই যুদ্ধে যেও না, তুমি দাঁড়াও, দাঁড়াও স্বামী।